ডার্মা রোলার কখন ইউজ করবেন? অনেকে আমাকে আস্ক করে থাকেন যে মানে কি রাতে ইউজ করব নাকি হচ্ছে এটা দিনের বেলা ইউজ করব। তো তাদের জন্য সাজেশন হচ্ছে যে কখনোই দিনের বেলা ডার্মা রোলার ইউজ করবেন না, কারণ দিনের বেলা আমাদেরকে সানলাইটে যেতে হয়, কাজ করতে হয়। মানে সূর্যের আলো সরাসরি আসলে যখন আপনার এই মানে ফুটো করা স্কিনটা স্পর্শ করবে তখন কিন্তু অনেক ধরনের কমপ্লিকেশন হতে পারে, ওইখানে ইনফেকশন হয়ে যেতে পারে, দেন আদার্স দেখা যায় মানে ইরাপশন হতে পারে, অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। তো ডার্মা রোলার যখনই ইউজ করবেন চেষ্টা করবেন রাতে ইউজ করার জন্য। আরও একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে যে সময় আপনি মানে ডার্মা রোলার করছেন যেই দিন, ওই দিন আপনার পিলো কেসটাও চেঞ্জ করে ফেলতে হবে, মানে বালিশের যেই কভার আছে সেটাও কিন্তু আপনার মানে ইয়ে করে ফেলতে হবে। আদারওয়াইজ যদি পুরোনো কভার থাকে বালিশের, তো সেই ক্ষেত্রে সেটার মধ্যে যদি কোনো এরকম ব্যাকটেরিয়া বা হচ্ছে ভাইরাস বা ফাঙ্গাস থেকে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনের ক্ষতি করতে পারে। তো চেষ্টা করবেন আপনার পিলো কেসটাও যেন ওই দিন মানে নতুন থাকে, ওই দিনই চেঞ্জ করে ফেলা বেটার, আদারওয়াইজ কমপ্লিকেশনের কিন্তু সুযোগ থাকে।